আজকের দিনে গোটা পৃথিবী জেনে যাক, ভাঙড়ের দক্ষিণ চব্বিশ পরগনার মুসলমান নবীর জন্য জীবন দিতে তৈরি। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমরা যেমন ইউপির বিরুদ্ধে বলছি, আমরা যেমন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের নেতা নেত্রীদের বিরুদ্ধে বলছি, তার রাজ্য সরকারের বিরুদ্ধে বলছি, পশ্চিম বাংলায় কখনো কখনো দেখি একটা ভিডিও ভাইরাল হয়েছে, বলেছে অমুক ব্যক্তি গরিবদের জন্য আল্লাহ। দেখেছি না দেখিনি? দেখেছি না দেখিনি? জানি না ভিডিওটা সত্যতা যাচাই করার মতো ক্ষমতা আমাদের নেই, তবে যদি না বলে থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি বলে থাকে সত্যতা যদি প্রমাণ হয়, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছি না নাই? আছি না নাই? আল্লাহ ও রসুলকে নিয়ে কেউ যদি গুসা করে, আল্লাহ ও নবীর নিয়ে যদি কেউ দু নম্বরই করতে চায়, আমরা মুসলমান রক্ত দেব, বাচ্চা কুরবানি দেব, কিন্তু গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা কখনো মানতে রাজি? মানতে রাজি? তার প্রমাণ যদি দেখতে হয় ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকিয়ে দেখে নেন, একটাও ঘর বাড়ি নেই, কিন্তু জায়নবাদী সরকার ইসরায়েলের বিরুদ্ধে আজ আড়াই বছর ক্ষুধার্ত থাকা অবস্থায় এখনো মুসলমানরা যুদ্ধ করছে। দেখছেন না? দেখছেন না? দেখছেন না? দেখছেন না? আজকের এই ভাঙড়ের জমিনে তাই বলে যাচ্ছি, যা রাজনীতির জায়গায় রাজনীতি থাক, রাজনীতির সাথে ধর্ম নিয়ে যদি কেউ মেশাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সদা সর্বদা সংগ্রাম করতে রাজি আছি না নাই? আছি না নাই?
হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। আপনাদের কি কষ্ট হচ্ছে? জোরে বলুন, কষ্ট হচ্ছে? এরকম করে যদি কয়েক ঘন্টা বসে থাকতে হয় তাহলে আপত্তি থাকতে পারে? যদি নবীর জন্য জীবন দিতে হয়, জীবন দিতে রাজি আছেন? অনুরোধ করে সবাইকে বলছি, রাস্তাটা ছেড়ে দিয়ে যে জায়গাগুলো মানুষ বসেছে তাদের সামনে দাঁড়াবেন না, অন্তত একটু বসার জায়গা তৈরি করুন। এখনো মিছিল আসছে, এখনো মিছিল আসছে, এখানে মিছিল এখনো মানুষ ঢুকবে, সেরকম বসার জায়গাটা তৈরি করুন।
ভূমিকা বলার সময় নেই, অনেক বক্তা আছেন, অনেকেই বলবেন। সার কথা এটা, এতদিন ধরে আলেমদের মুখ থেকে ওয়াজ শুনেছেন, নবীদের জন্য মানুষ জীবন দিয়েছে। একজন সাহাবার কথা বলছি, তাকে যখন কাফেররা বন্দী করে, তাকে যখন শুলে চাপানোর জন্য তার সামনে তলোয়ার ধরা হয়েছে,
বলছে বল, যদি তোকে মুক্তি দিয়ে এই জায়গায় মুহাম্মদকে শোয়ানো হয় তুই কি রাজি আছিস?
সে বলেছিল, আমার যতক্ষণ পর্যন্ত শরীরে প্রাণ থাকবে আমাকে সরিয়ে নিয়ে এই জায়গায় মুহাম্মদকে আনার কথা, এটা আমি কখনো মানতে রাজি নয়। আমরা কি রাজি আছি? আমরা কি রাজি আছি? এটা সেই চোদ্দ শত বছর আগের কথা নয়, এটা সেই
চোদ্দ শত বছর আগের কথা নয়, এটা হলো, এটা চোদ্দ শত বছর আগের কথা শুনলেন, কিন্তু আমরা যে হিন্দুস্তানের জমিনে বসে আছি, ভারতবর্ষ, ভারতবর্ষের পশ্চিম বাংলার দুজন যুবক ছিল, একজনের নাম ছিল আহমদ, আরেকজনের নাম হলো মোহাম্মদ। এই আহমদ এবং মোহাম্মদ দুজন ছিল একদম তরুণ যুবক। তারা তার মায়ের কাছে বলছেন, মা তোমার হাতের মাখানো ভাত আমাদেরকে একবার দুজনের দুমুঠো খাইয়ে দাও। মা বলছে, বাবা কোথায় যাবি? বলছে, বিশ্ব নবীর বিরুদ্ধে একজন বেঈমান আমার নবীকে জাদুকর বলেছে, আমার নবীকে জেনাখোর বলেছে, মদখোর বলেছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। তার মা বলছে, বাবা আমি তোরা যাবি তো মারা যাবি। বাচ্চা ছেলে দুটো মায়ের চোখের পানি মোছাতে মোছাতে বলেছিল, মা যদি বেঁচে ফিরে আসি তাহলে হব গাজী, আর যদি মারা যায় তুমি হবে শহীদদের মা, টেনশন করো না, মাখানো ভাতটা খাইয়ে দাও। মায়ের হাতের মাখানো ভাত দুগাল দুই ভাই খেয়ে যখন সেই নির্দিষ্ট ঠিকানায় চলে আসলো, লেখকের বাড়ির সামনে এসে বললে, এই বইটা কে লিখেছে? লেখক বলল, আমি। দুই ভাই তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তাকে ওখান থেকে জাহান্নামের ঠিকানা ধরিয়ে দিয়েছে। পুলিশ যখন গ্রেফতার করবে, পুলিশ তার কাছে আসবে কি, সে নিজে দৌড়ে থানায় গিয়ে বলল, হ্যান্ডকাপ পরান। পুলিশ দেখে অবাক হয়ে গেল, তোমরা কারা? বলছে, আমরা চোর নয়, ডাকাত নয়, বিশ্ব নবীর বিরুদ্ধে চক্রান্ত করে তার চরিত্র হরণ করার চেষ্টা করেছে, তাকে আমরা হত্যা করেছি। পুলিশ বলছে জেল হবে। দুই ভাই বলল, বিশ্ব নবীর জন্য যদি জেল খাটতে হয় জেল খাটতে রাজি, ফাঁসি নিতে হয় ফাঁসি নিতে রাজি। আমরা কি ফাঁসি নিতে রাজি আছি না নাই? আছি না নাই? হে উপস্থিত জনমণ্ডলী, শুনে রেখে দেন, সেই কলকাতার জমিনে সেই আহমদ আর মোহাম্মদকে যখন ফাঁসি চাপানো হবে বলা হয়েছিল, তারা দু ভাই বলেছিল, আমাদের ফাঁসিটা যে কোনো দিন নয়, আমাদের ফাঁসিটা বারোই রবিউল আউয়ালে যেন হয় এবং গোটা পৃথিবীর মুসলমান যেন জেনে যায় চোদ্দ শত বছর পরে আজও হিন্দুস্তানের জমিনে নবীর আশেক জীবন দেওয়ার জন্য তৈরি আছে। আজকের দিনে গোটা পৃথিবী জেনে যাক ভাঙড়ের দক্ষিণ চব্বিশ পরগনার মুসলমান নবীর জন্য জীবন দিতে তৈরি। নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ উপস্থিত জনমণ্ডলী, ইমামরা তিন হাজার টাকায় বিক্রি হয়ে যায় না। দু চারজন ইমাম যদিও বিক্রি হয়, টোটাল ইমাম সমাজকে দায়ী করবেন না। আমরা যেমন ইউপির বিরুদ্ধে বলছি, আমরা যেমন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের নেতা নেত্রীদের বিরুদ্ধে বলছি, তার রাজ্য সরকারের বিরুদ্ধে বলছি। পশ্চিম বাংলায় কখনো কখনো দেখি একটা ভিডিও ভাইরাল হয়েছে, বলেছে অমুক ব্যক্তি গরিবদের জন্য আল্লাহ। দেখেছি না দেখিনি? দেখেছি না দেখিনি? জানি না ভিডিওটা সত্যতা যাচাই করার মতো ক্ষমতা আমাদের নেই, তবে যদি না বলে থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি বলে থাকে সত্যতা যদি প্রমাণ হয়, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছি না নাই? আছি না নাই? আল্লাহ ও রসুলকে নিয়ে কেউ যদি গুসা করে, আল্লাহ ও নবীর নিয়ে যদি কেউ দু নম্বরই করতে চায়, আমরা মুসলমান রক্ত দেব, বাচ্চা কুরবানি দেব, কিন্তু গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা কখনো মানতে রাজি? মানতে রাজি? তার প্রমাণ যদি দেখতে হয় ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকিয়ে দেখে নেন, একটাও ঘর বাড়ি নেই, কিন্তু জায়নবাদী সরকার ইসরায়েলের বিরুদ্ধে আজ আড়াই বছর ক্ষুধার্ত থাকা অবস্থায় এখনো মুসলমানরা যুদ্ধ করছে। দেখছেন না? দেখছেন না? দেখছেন না? দেখছেন না? আজকের এই ভাঙড়ের জমিনে তাই বলে যাচ্ছি, যা রাজনীতির জায়গায় রাজনীতি থাক, রাজনীতির সাথে ধর্ম নিয়ে যদি কেউ মেশাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সদা সর্বদা সংগ্রাম করতে রাজি আছি না নাই? আছি না নাই? সংক্ষিপ্ত করলাম, পরবর্তী বক্তাদের বক্তব্য শুনুন। আসসালামু আলাইকুম।
মূল্যবান বক্তব্য রেখেছেন।